রাখো, তোমার কাছে রাখো। এই যে এখান থেকে মিষ্টি নেওয়া যায় না। তো এখান থেকে একটু প্যাটিস নিচ্ছি। আর প্রিন্স বাজার থেকে সব বাজার করা শেষ, টুকিটাকি যা দরকার মোটামুটি শেষ। এই হলো অবস্থা। কি আরাম করে ফুচকা খাচ্ছে এখানে। আর এই যেটা হচ্ছে রিং রোডের ভ্যানের যে মার্কেটটা আছে না, না মেইন রোড দিয়ে একেবারে শ্যামলী দিয়ে ওই রাস্তা দিয়েই যাবো।
কেন?
হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। আর এই যে এখানে ফুটপাতে যে মার্কেটগুলো বসে না ভ্যানে, সবই জমজমাট।
এদিকে দাদা, এদিকে যাবো না,
না, শ্যামলী সোজা দিয়ে যাবো, শ্যামলী দিয়ে।
এদিকে তো বাদে এগুলি সব ব্যবসা।
ওরে কাঁঠাল খাচ্ছে সবাই। তো এটা হচ্ছে বিডিআর বাজার, আর সামনে হচ্ছে মসজিদ। আর এটা হচ্ছে শ্যামলী, এই যে কর্নারটা আর কি, সামনেই হচ্ছে Shyamoli complex, Shyamoli cinema hall. আর এই যে আমাদের শ্যামলী মাঠ। আমি তো ভাবছি যে মাঠে না এই যে খাবার দাবারের এগুলো বোধহয় বসে না, এখন তো দেখি যে না, মোটামুটি সব না বসলেও বসছে। আর এখানে মানুষজন এই যে মাঠের ভিতরে হাঁটাহাঁটি করে বিকালবেলা আর কি।
না, বসছে তো অনেকে।
তো এখানে তো সবই দেখি ফুড কোর্ট মোটামুটি সবই সবই মানে চালু। আমি তো আরো ভাবছি যে এগুলো বোধহয় এখন বন্ধ। আসলে রাস্তায় বের হলে না বোঝা যায় যে পরিস্থিতিটা কিরকম বা কি। ঘরে থাকলে আবার মনে হয় কি সবকিছুই বুঝি বন্ধ হয়ে আছে, কোনো কিছুই চলতেছে না। তো আজকাল বেশিরভাগই অটো রিক্সায় বসা হয়। অনেক দিন পরে ম্যানুয়াল রিক্সায় বসলাম, মানে উঠলাম আর কি, উল্টা পাল্টা কথা বলি। তো চলো, যা যা বাজার মানে কেনাকাটা মোটামুটি কেনাকাটা শেষ। এই সামনেই হচ্ছে আমাদের বাসস্থান। প্রিন্স বাজার থেকে যেটা যেটা আনছি সেটা তোমাদেরকে এখন দেখাই। এটা হচ্ছে সোডা, ওই যে কি রান্নাঘরের যে ন্যাকড়াগুলো না, ওগুলাকে ধোয়ার জন্য একটু সোডা দেই সব সময়। আর এটা তো হচ্ছে ডিশ ওয়াশার, এই যে সানবিট, খুব ভালো, খুব ভালো। এই যে এখানে যেটা ব্যবহার করতেছি না সেটাই, তো এই জন্য আবার আনলাম। আর এটা লাইজল, ভীম, এখানে হচ্ছে কি বলে চিপস, আর এখানে হচ্ছে এটা হচ্ছে বুট ভাজা, এটা হচ্ছে ডাবলি ভাজা, এটা হচ্ছে থাই স্যুপ, পাঁপড়, পরোটা, এটা ওয়েস্টার সস, এটা ফিশ সস, এটা হচ্ছে মধু, এটা ইস্ট, আর এটা হচ্ছে সস ভিনেগার। এই ইস্ট না আমি এরকম ইস্ট ব্যবহার করি না, প্যাকেটে থাকে না 500 গ্রামের, কিন্তু পাওয়া যায় নাই তো এই জন্য বাধ্য হয়ে নিয়ে আসলাম। ঘরে সব শেষ ইস্টের। এটা হচ্ছে পাঁচফোড়ন, আর এখানে হচ্ছে এই যে ব্রেড ক্রাম্ব, এখানে কি, এখানে গাজর, এখানে হচ্ছে একটা বাঁধাকপি অরণ্যের জন্য, এখানে চিকেন উইংস, এখানে চিকেন। তো এই তো আপাতত এইগুলাই আজকে নিয়ে আসছি, টুকটাক যেটা দরকার আর কি। তো চলো এগুলাকে গুছায় রাখি, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। স্বাধীনতা
আমার নাই এর কাছে।
আল্লাহ, আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার হাওলা ফি আমানিল্লাহ, তুমি তো খাও নাই।
আমি কি নিব?
হ্যাঁ খেয়ে নি আপা, হ্যাঁ সাবধানে, আর চেষ্টা করবা সন্ধ্যার আগে আগেই আসতে। হ্যাঁ আচ্ছা,
বাইরে কিরকম অশান্তি, ইচ্ছাও করে না।
ভালো হয়েছে, ঘুমেরও দরকার ছিল। যাও বাবা, আল্লাহ তোমার হাওলা। হ্যাঁ ফি আমানিল্লাহ। ব্যাগ ট্যাগ নিয়ে কই যায়? তো সিমরন গেল এই রাস্তা দিয়ে, বসে বসে সেটাই দেখলাম। সাথে নিয়ে আসছি চা। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আর আজকে হচ্ছে সোমবার, অরণ্য তো অফিসে চলে গেছে, সিমরন এইমাত্র গেল, ওরা একটা কাজ আছে। আর আমি না দিনের দ্বিতীয় কাপ চা নিয়ে এখানে বসে বসে সিমরনকে দেখতেছিলাম। চাটা শেষ করেই ফোনে একটু কথা বলবো, কথা বলে মানে দু একটা ফোন করবো আর কি, দরকারি ফোন করে তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। আজকে রান্না করতে হবে হচ্ছে একটু বেশি রান্না করতে হবে, সন্ধ্যার পরে না কয়েকজনকে একটু খাবার দিব আর কি, সেজন্য। চাটা কি আরাম লাগতেছে বলো? আজকের ওয়েদারের অবস্থা হচ্ছে কি প্রচণ্ড রোদ নাই, কিন্তু ভ্যাবসা গরম। দেখো আমি ঘামাতে ঘামাতে অস্থির হয়ে যাচ্ছে। ওরে বাবা, দু এক ফোঁটা দু এক ফোঁটা করে কোথাও বৃষ্টি পড়তেছে, এরকম মানে ছিটা ফোঁটা ছিটা ফোঁটা বৃষ্টি পড়লে না একটা ভ্যাবসা গরম দেখা দেয়। বাবা, রাস্তাঘাট অবশ্য ভিজা ভিজা, তার মানে রাতের বেলাও মোটা মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়েই গেছে। চলো চাটা খাই না নিজের কাজে লাগি।
ডিম আর আলু সিদ্ধ করলাম, ডাল বসালাম, আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, পেঁয়াজ কাটবো। মিষ্টি কুমড়াগুলো না ভাজি করব, এখানে রাখলাম। পেঁয়াজের খোসা ফেলছি, পেঁয়াজ কুচি করব, ডাল সিদ্ধ করে রাখলাম। এখানে সমস্ত কড়াইগুলাকে রাখলাম। এখানে একটা দেশি রুই মাছ ছিল, রুই মাছটাকে ভাজা করে নিচ্ছি, রান্না করব। ডিম আর আলু সিদ্ধ করে নিচ্ছি, ছিলে নিব। তো এখন মশলাগুলো কষাই। পাঁচফোড়ন দিয়ে মিষ্টি কুমড়াগুলো ভাজবো। পাঁচফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হয়েছে। একটু হলুদ দেই, লবণ দেই। মাছের জন্য হচ্ছে পেঁয়াজটা টমেটোটাকে একটু নরম করে দিব, তারপরে মশলা। পেঁয়াজ আর ইয়েগুলো একটু নরম হয়ে গেছে। আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা সব দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষাবো। স্টিলের কড়াইয়ে না নন স্টিকের ভাব আনার জন্য এই যে কড়াইটার মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে না তেলটাকে সবখানে ছড়াই দিতে হবে। তারপরে যে আলু আর ডিমগুলাতে হলুদ আর লবণ মেখে এটাকে ভাজি করে নিব। দেখো একদম নন স্টিকের মতো হয়ে গেছে না, আর লাগবে না। এই যে কড়াইয়ের গায়ে না ডিম আর আলু একটুও লাগবে না, একদম নন স্টিক হয়ে গেছে।
এখানে মাছের মশলাটাও হয়ে গেছে ঠিকঠাক মতো, মাছগুলা দিয়ে দিই। মাছটা বেশি বড় ছিল না তো, মাথা টাথা সহই রান্না করতেছি। দুই একটা মাছ একটু ভাজা হয়ে গেছে বেশি। গরম পানি দিয়ে দেই, ব্যাস। এখন মাছ ভুনা হয়ে গেলে শুধু এটার মধ্যে কাঁচামরিচ ধনেপাতা দিব, ব্যাস হয়ে যাবে। কালারটা কি সুন্দর আসছে না দেখো। ঠিক আমার মিষ্টি কুমড়া প্রায় হয়ে গেছে। খালি জায়গাটা দেখা যাচ্ছে না বয়েরটা, ওদিকে হচ্ছে রান্নাঘরের জানালা, আর উপরে না এই যে দেখো ছাদের উপরে কালার্ড টিন দেয়া, তো ঝমঝম ঝমঝম আওয়াজ হয় বৃষ্টি হলে। দৌড়ায় আসছি যে দেখি তো আরে বৃষ্টি নাকি, হ্যাঁ একদম ঝমঝম ঝমঝম বৃষ্টি, মানুষজন কুল পাচ্ছে না। ওই যে মাঠে যে বাচ্চারা খেলতেছিল না, সবগুলা দেখো ওই শেডটার মধ্যে দাঁড়ায় আছে। আরো বেশি বৃষ্টি হওয়া উচিত। অরণ্য আর সিমরন হুড়াহুড়ি করে গেছে না, এগুলো একটু রান্না টান্না শেষ হলে এগুলো গোছগাছ করে নিব। আপাতত রান্নাঘরে যাই। এদিকে ডাল বাগার দেওয়ার জন্য পেঁয়াজকে ইয়ে করতেছি, লাল করতেছি। আর এখানে হচ্ছে ডিমটাও ভাজা হয়ে গেছে। এখন এটার মধ্যে গরম মশলা দিয়ে, মানে ডিমগুলো উঠাই তেলের মধ্যে গরম মশলা দিব। এই যে দেখো ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে গরম মশলা দিয়ে মশলাটা কষায় নিই, তারপরে ডিমটা ভুনা করে ফেলবো। ডিমের কারিটাতে না তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, লং দিলাম, এলাচগুলাকে খুলে খুলে দিতে হবে। এলাচগুলাকে খুলে খুলে দিলাম, সব গরম মশলা দিলাম। এখন পেঁয়াজ দিব।
2:30 বাজে। দেখো একটা প্যাকেটে এগুলো হচ্ছে ওই যে ময়লা, মানে এই সবজি টবজি পেঁয়াজ টেয়াজ কাটছি না, ওগুলো খোসা টোসা আর কি। আর এখানে চুলাটা শুধু বাকি, চুলাটা ঠান্ডা হবে। আর এখানে তো এই যে ডিম ভুনা, এটা হচ্ছে ডাল ভর্তা, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, এটা হচ্ছে রুই মাছ ভুনা। কাঁচামরিচ আর ধনে পাতা রাখছি, সন্ধ্যাবেলা যখন গরম করে দিব না খাওয়া, তখন আর কি কাঁচামরিচ ধনে পাতাগুলো দিয়ে দিব। এটা ডাল। এই হচ্ছে অবস্থা। তো এই যে নিচে তিনজন এক্সট্রা গার্ড আছে, তো ওদেরকে খাবার দিব। কাহিনী হচ্ছে আপাতত এটাই। চলো এখন রান্নাঘরের লাইট টাইট অফ করে ওদের রুমগুলো একটু গুছাবো, কয়টা কাপড় আছে গুছাবো, তারপরে গোসল করতে যাব। আজকে না সারাদিন বৃষ্টি থাকবে মনে হচ্ছে। দেখো পিটির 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 বৃষ্টি, কি যন্ত্রণা। তবে অসহ্য গরম নাই, এই একটা শান্তি। গাছগুলারও উপকার হচ্ছে। এই রুমটাও গুছানো হয়ে গেছে, এই যে। আর এগুলা নিয়ে এখন ওয়াশিং মেশিনে দিব। ওয়াশরুমটাও একটু পরিষ্কার করে ফেললাম।
এই ওয়াশরুমটাকেও একটু ক্লিন করলাম, গেস্ট ওয়াশরুম। রেস্ট নিব বুঝছো, ঘামটা একটু শুকাবে, তারপরে গোসল করতে যাব। এক একদিন না কাজের এত মানে এনার্জি আসে না, আজকে সেরকম মনে হচ্ছে কি না আজকেই করি, যেহেতু এনার্জিটা ফুল একদম, কাজগুলো শেষ করি। তো মোটামুটি কাজ শেষ, এখন 10 মিনিট এখানে একটু হাওয়া খাবো, তারপরে সোজা একেবারে একটা ফ্রেশ গোসল করে দিব বুঝছো। ওরে বাবা রে বাবা, এখন আবার বৃষ্টি চলে গেছে, রোদ উঠতেছে, কি কাহিনী লাগে। তো অগ্নির ব্যাপার ছিল, অরণ্য চলে আসছে 5:30 বাজে। তা আমি এখন ছাদে যাচ্ছি, সিমরান আসতে আরো নাকি ঘন্টা খানেক লাগবে। তো ভাইদের নাস্তা কিভাবে, এখানে আসতে বলবো? এখানে আসতে বলেন,
আপনার ভাই ওখানে দেন।
বৃষ্টিতে আবার ভিজবে না?
না, বৃষ্টি বৃষ্টি নাই, কিন্তু আসবে হয়তো কিছুক্ষণের মধ্যে আবার।
আচ্ছা চলেন তাহলে, আমরা বৃষ্টি দেখে না কমিউনিটি রুমে চলে আসছি।
না হারা ভাবি।
বললাম তো ভাবিকে, ভাবি বলে যে আবার বলে আসবে। এই হাসান, ওখান থেকে বলো ওগুলো নিয়ে আসো, আর ওই ম্যাডামকে বলো এই পাশে চলে আসতে। আমার ওই আরেক
কালকে তো নাদিমরা ডিউটি করছে, ভুনা খিচুড়ি আর কি যেন। আর আমি আমার ওই জনাকে বলে দিলাম,
কি
বলো অসুবিধা নেই, বৃহস্পতিবার দিন বা শুক্রবার দিন হলে।
আঙ্কেল খুব কথা বলে, আপনার সাথে মনে হয় ভাইয়ের সাথে কম দেখা হয় সাকিবের, এই ভাইয়ের সাথে বেশি বেশি আঙ্কেলের কথা বেশি বলে।
অলরেডি ফোঁটা ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। 7:45 বাজে। তো মাগরিবের পরে না রান্নাঘরে আসছিলাম, ভাত রান্না করার দরকার ছিল, ভাত রান্না করলাম। যে ভাত রান্না করলাম, আর এখানে হচ্ছে মাছের তরকারি, এখানে হচ্ছে এই কি বলে মিষ্টি কুমড়া, ডিমের তরকারি আর ডাল। তো সন্ধ্যায় তোমাদেরকে খাবার কেন দেখাচ্ছি, সকালে বলছিলাম না যে আমাদের এখানে মানে খাবার দিব, তো আমাদের এখানে এক্সট্রা মানে সিকিউরিটির জন্য আরও দুইজনকে রাখা হয়েছে আর কি। রাখা হয়েছে মানে হচ্ছে উপরতলার ভাই উনি অ্যারেঞ্জমেন্ট করছেন, তো ওদেরকে না ভাইদের বাসায় খাওয়ানো হতো। তো আমি বললাম যে আমরা কয়েকটা ফ্যামিলি মিলে এক এক দিন এক একজন করে মানে ডিনার দেই, তাহলে আর কি ভাই ভাবির উপরে, রানী ভাবির উপরে চাপটা কম পড়বে। তো এখানে ভাত, মিষ্টি কুমড়া, ডাল, মাছ ভুনা আর ডিমের কারি এগুলো রেডি করলাম। তো এখন এগুলো পাঠাই দিব।
অরণ্য তো অনেক আগে চলে আসছে অফিস থেকে, সিমরান কিন্তু এখন আসে নাই। তো অরণ্যকে জিজ্ঞেস করলাম, বললো যে চলে আসবে, কাছাকাছি ওর কোনো বান্ধবীর বাসায় গেছে নাকি বললো। আর মাসুদ আহমেদ তো হাঁটতে গেছে, মাসুদ আহমেদ আসলে চা খাবো। এমনি তো বিকালবেলা ছাদে চা খাই, তারপরে আবার উনি আসলে ওনাকে একটু কিছু দিব, তারপরে চা খাবো। তার আগে তার হাত মুখ ধুয়ে না একদম ফ্রেশ হয়ে যাবো, বুঝছো? কারণ এখন আবার রান্নাঘরে গেলাম তো, আজকে এত বৃষ্টি হওয়ার পরে না এরকম গরম লাগতেছে যে চিন্তার বাইরে। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবা। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।